হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও নতুন একটি Vlog নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখছেন আমরা হলো হারাম শরীফের পাশে আর কি। আমরা আজকে হজের উদ্দেশ্যে আসছিলাম আর কি। Makkah য় যেহেতু আসছি হজ তো করতে হবে। এটা আমাদের হলো চতুর্থ নম্বর হজ হবে আর কি। তো আমরা যখন ভিলা থেকে উঠি তখন ভিলা থেকে বের হয়ে আর কি আমরা একটা ট্যাক্সি পাই, ট্যাক্সি করে চলে আসি। তখন আর ভিডিও করতে সময় পাইনি, এই জন্য আর কি ভিডিও করতে পারি নাই। তো আমি হারাম শরীফের পাশে এসে আর কি ভিডিও শুরু করে দিই এবং আমরা Makkah র দিকে রওনা দিই, Makkah শরীফের দিকে রওনা দিই। এবং দেখছেন যে সামনে উঁচু ভিলায়, উঁচু ভিলার পাশ দিয়ে আর কি আমরা সামনে Makkah শরীফে ঢুকবো। এবং এখানে অনেক গরম পড়ছিল, যেহেতু গরম তো অবশ্যই Saudi Arabia এর গরম সবাই জানেন, এই জন্য আর কি অনেক গরম পড়ছিল। আশপাশ দিয়ে যা দেখছেন আপনারা ধোয়া ধোয়া আর কি পানি মতন দেখা যাচ্ছে, এগুলো হলো ঠান্ডা পানি আর কি, ঠান্ডা পানি মেশিন দ্বারা আর কি হলো এটা হলো স্প্রে হয়। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি হলো এর আগেও হজ করছেন তো ভিডিও করেন না কেন? কারণ আগে এত ইন্টারেস্ট ছিল না আর কি ভিডিও করার, এজন্য আর কি ভিডিও করতে পারি নাই। তো এবার ভাবলাম যে এই সুযোগটা আর কি মিস করতে চাই না। তো আমরা সব কিছু পেরিয়ে আমরা হারাম শরীফের সামনে যে মেন গেটটা, ওই গেটের সামনে আর কি চলে আসছি। সামনে আমাদের চেক হচ্ছে, পুলিশে চেক করছে। তো ওখানে সবাই চেক করে না আর কি। তা আমাদের চেক শেষ হয়ে যাওয়ার পরে আমরা Makkah শরীফের ভিতরে আর কি ঢুকে পড়ি। এবং এখানে আসার পরে ভাই এখানে যে এত শান্তি, এইটা নিজের চোখে আপনি না দেখলে বুঝতে পারবেন না। যেহেতু আল্লাহর ঘর, এখানে নবীদের বসবাস ছিল। তো ভাই এখানে আসলে আর কি আপনার মনের যত হলো আশা আকাঙ্ক্ষা আছে এগুলো আর কি সব মরে যাবে। যে আপনি মনে হবে কোথায় আসছেন, এই একটা শান্তির ভিতরে আছেন, এই জায়গাটা এমন শান্তি। যারা আসছেন এবং যাদের আশা তৌফিক আল্লাহ দান করেছেন তারা হয়তো জানেন। এবং সবার জন্য দোয়া করি যে আল্লাহর জন্য সবাইকে এখানে আসার তৌফিক দান করেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও যেন প্রতিবার হজ করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এখানে আসলে আর কি আপনার মনে হবে না যে আপনি এখান থেকে চলে যান। কি জন্য এখানে এমন একটা শান্তি আছে যে শান্তির আর কি এটা মুখে বলা যাবে না, এটা আপনি নিজে না আসলে আপনি বুঝতে পারবেন না যে আল্লাহ এখানে কি রেখেছে। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং সবাইকে আসার তৌফিক দান করুক। তো আমরা হজ করছিলাম এবং হজ করতে করতে হজ করছিলাম। কি জন্য এখানে 7টা পাক দিতে হবে, তো 7টা পাক দিতে নিম্ন না হলেও আমাদের ঘন্টাখানেক সময় লাগবে। এবং আমরা পাক দিচ্ছিলাম। তো আমি ভাবি যে না, আমাদের হলো এখন উচিত আমরা Makkah শরীফের পাশে যাওয়া, এবং আমরা পাশে যেতে চাই। এবং এখানে এত ভিড় ছিল যে আমরা যাওয়ার সুযোগ পাই নাই। কারণ এর আগেও যেই কয়বার আমরা এখানে আসছি তো প্রতিবারই এখানে যে পাথর আছে পাথরে চুমু খাইছি, দরজা আছে দরজায় হলো আমরা হাত দিছি।
এবং হলো আশপাশে যে পাথরগুলো আছে পাথরগুলো হাত দিয়েছি। তো আল্লাহ এটা ধরার তৌফিক দান করেছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সব দিক থেকে আলহামদুলিল্লাহ, সবাইকে আসার তৌফিক দান করুক। এবং ভাই এখানে ঘোরার মজাটাই আলাদা। আমরা প্রবাসীরা এখানে অনেক বাঙালি আছে, তো আমাদের এখানে অনেকজনের সাথে দেখাও হয়, তো কথাও হয়। এবং আমরা এখানে হজ করতে করতে একজনের সাথে পরিচিত হয়, তিনি হলো সিলেটের হলো আইনজীবী সমিতির সভাপতি। তিনিও আমাদেরকে দেখে খুব খুশি হয়। তিনি যখন হলো কাবা শরীফের দরজায় চুমু খাবে, তো উনি সুযোগ পাচ্ছিল না যে উনি কিভাবে চুমু খাবে। তো আমি আর আমার একটা মামু, আমরা দুইজন মিলে আর কি ওনাকে সহযোগিতা করি যে ওটা ধরার জন্য। এবং ওনার স্ত্রী থাকে, ওনার স্ত্রী একটা রুমাল দেয়, রুমালটা আর কি শোয়ানোর জন্য বলে, তো আমরা শোয়াই দিই। এবং ওনারা খুব খুশি হয় যে ওনারা আমাদের দুইজনের দ্বারা আর কি ওটা ধরতে পেরেছে। কি জন্য এত ভিড় ভাই এখানে, আপনি না আসলে বুঝতে পারবেন না যে কত কষ্ট করে আর কি ওই পাথরে হাত দিতে হয় এবং চুমু খেতে হয়। যাই হোক, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। এবং আমরা এবার চান্স পাইনি, কিন্তু আগে যে তিনবার হলো আমরা আসছিলাম এখানে, সেই তিনবার আমরা পাথর কিংবা দরজা বলেন সব জায়গায় হাত দিয়েছি, কাবার গিলাফে বলেন সব জায়গায় হাত দিয়েছি। তো আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক। তো আমরা হজ করছিলাম, অনেক সময় লাগবে যেহেতু সময়ের ব্যাপার, তো আমি ভিডিওটাও অনেক বড় করে ফেলি, কারণ হলো যেহেতু Makkah কোনো আসতে পারবো কেমন জানি না, কিন্তু তারপরেও তো ভরসা রাখি যে না আল্লাহ যেন আমাদের এখানে নিয়ে আসে, যেহেতু আমরা Saudi Arabia আছি। তো কাজের উদ্দেশ্যে আমাদের আর কি অনেক জায়গায় যেতে হয়, সেই ওসিলায় আর কি আমাদের এই সৌভাগ্যটা হয়েছিল যে আমরা Makkah য় থাকছিলাম এবং পুরো রমজান মাসটা ওখানে থাকছিলাম এবং ঈদটা ওখানে করছিলাম। তো আল্লাহ সবাইকে আসাও তৌফিক দান করুক। এবং আমাদের প্রবাসী ভাইরা আছে, তারা বলছিল যে আমাদের অনেক বড় কপাল হয়তো, এই জন্য আল্লাহ আমাদের এখানে রোজার মাসটা এবং ঈদ করার তৌফিক দান করেছে। যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তো আমরা যে উদ্দেশ্যে আসি না কেন, আল্লাহ আমাদের কাজের উদ্দেশ্যে নিয়ে আসছিল এখানে। তো আমরা সেই উসিলায় আর কি আমরা উমরাটা করতে পারছি। কি জন্য আমাদের এতটা সমর্থ নেই যে আমরা Bangladesh থেকে এসে উমরা করব। যাই হোক, আল্লাহ যে কোনো মতে আমাদেরকে উমরা করার তৌফিক দান করেছে। আর এখানে যারা প্রবাসী আছে সবাই যদি মন মানসিকতা থাকে তাহলে সবাই হজ করতে পারে। তো যাই হোক, আমরা মন মানসিকতা করছিলাম, এই জন্য আল্লাহর ঘরে আমাদের নিয়ে আসছে, তবে একবার না চারবার। তো যাই হোক, আমাদের হজ শেষ। আমরা হজ শেষের পরে আমরা এখান থেকে নফল নামাজ পড়ি এবং নামাজের পরে আমরা এখানে ওয়েট করি, কি জন্য আমাদের অনেক সাথী রয়েছে, তারা এখনও ভিতরে রয়েছে। তো হজ করছি যেহেতু একটু ক্লান্ত হয়ে পড়ছিলাম, এই জন্য আমরা এই পাশে জড়েছিলাম। এবং নামাজ শেষে আমরা এখন যাব হলো সাফা মারওয়ার দিকে আর কি। ওখানে হলো আমরা ওখানেও 7টা পাক দেব। এবং ওখানে হলো হজরত হাজেরা আর কি, হজরত ইসমাইল আলাইহিস সালামের মা, যিনি হলো ইসমাইলের জন্য একটু পানির জন্য আর কি দৌড়াদৌড়ি করেছিল, ওখানে সেখানে যাব। তো আমরা পাইতে যাচ্ছিলাম এবং পাইতে যাওয়ার সময় তো ভাবলাম যে কখনো আসতে পারবো কেমন জানি না, কিন্তু এই স্মৃতিগুলো আমরা নিয়ে যাব। এই জন্য আর কি আমরা সবাই যত লোক আছে, আমরা যতজন আসছিলাম সবাই আর কি আমরা হলো ভিডিও নিয়ে ব্যস্ত থাকি এবং পাশ থেকে ভিডিও করি। এবং আমি ফটোও তুলছিলাম দু একটা। এই ফটোগুলো হলো আমার দুইটা পুলিশ ছিল এখানে, তো একজন পুলিশের আমি রিকোয়েস্ট করি যে ভাই আমার হলো ফটোটা তুলে দে, তো হলো তুলে দেয়। খুব সুন্দর এই ফটোটা, মানে এত সুন্দর হয় ক্লিয়ারলি যে দেখার মতন। তো যাই হোক, আমরা হলো এখান থেকে সামনের দিকে রওনা হচ্ছিলাম, যেহেতু আমরা সাফা মারওয়ার দিকে যাব। ওখানে যে হলো আমাদের 7টা পাক দিতে হবে। এখানে Makkah শরীফের ভিতরে যে আমরা পাক দিয়েছিলাম, এই পাকে আমাদের সময় বেশি লাগছিল না, ঘন্টাখানেক সময় লাগছিল। এরপরে আমরা যে সাফা মারওয়ার দিকে যাব, ওখানে হলো একটু সময় লাগবে আর কি, যেহেতু ওখানে একটু দীর্ঘ, এই জন্য আর কি আমাদের ওখানে একটু বেশি সময় লাগবে। তো মন চাইছিল না যে আমরা চলে যাই, তারপরও তো যেতে হয়। তার আমরা ভিডিও করতে মানে এত মন চাচ্ছিল যে না আমরা ভিডিও ছাড়বো না ছাড়বো না, তো ভিডিও করতেই থাকি করতেই থাকি। এবং আমি যে যাচ্ছিলাম ভিডিওটা উল্টোপাল্টা হয়ে গেছে, কারণ হলো কখন কেমন ভিডিও করছে এটাও জানি না। কারণ আমি ভিডিও করছিলাম ঠিকই, কিন্তু আমার মন মানসিকতা আর কি অন্যদিকে ছিল। কারণ কাবা শরীফে আসলে আপনি নিজে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোথায় আছেন এবং আপনি কি করছেন। আপনার এমন কি মনে হবে আপনি কোনো কিছু খেয়াল করতে পারবেন না। তো যাই হোক, এখানে আল্লাহর অশেষ একটা রহমত আছে। এই যে এখানে আমরা চলে যাচ্ছিলাম এবং সামনে সাফা মারওয়া, মারওয়ার দিকে আমরা রওনা হচ্ছিলাম। তো আপনারা পাশে দেখছেন যে সোনালি কালার আর কি, এইগুলো হলো এর পাশে আর কি সব কোরআন শরীফ সাজানো থাকে, দেখছেন আপনারা। আমিও ভাবছিলাম যে না একটু ভালোভাবে ভিডিও করি আপনাদের দেখানোর জন্য, তো ওটা দেখছিলাম এবং দেখার পরে আমরা হলো সাফা মারওয়ার সামনে দেখতে পাই এবং যে ওই যে নীল কালারের আলোটা জ্বলছে ওইটা হলো সাফা মারওয়া। তো ওখানে যে গোল ইয়েটা দেখছেন আর কি, এখানেও মানুষজন সব মোনাজাত করেছে, আল্লাহর কাছে পানা চাইতেছে এবং সবাই দোয়া করছে। যেহেতু এখানে হলো হজরতে হাজেরা উনি হলো ওনার সন্তানের জন্য আর কি পানি চাইছিল এবং উনি অনেক দৌড়াদৌড়ি করছিল এবং তারপরে অনেক কষ্টের মাধ্যমে আর কি পানি পাইছিল। তো আমরা একটু ক্লান্ত হয়ে পড়ি এবং এখান থেকে জমজমের পানি এর ভিতরে থাকে, আমরা জমজমের পানি খেয়ে নিই। কি জন্য ওই পাশ থেকে হজ করে আসছি, তো এই জন্য অনেক ক্লান্ত হয়ে পড়ছিলাম। তো আমরা পানি খাওয়ার পরে তো এখানে দেখছেন নীল দাগ, এই নীল দাগ আর কি এখানে হলো এইটুকু হজরত হাজেরা বেবি আর কি দৌড়েছিল। তো আমরা এইটুকু আর কি দৌড়ই, যেহেতু নীল দাগ দেখছেন, এই নীল দাগ এই পর্যন্ত আর কি উনি দৌড়েছিল। তো এটা হলো দুই পাশে রয়েছে, এই পাশে ডান সাইডে এবং বাম সাইডে। তো আমরা হলো প্রথম যাচ্ছিলাম, এটা হলো ডান সাইডে, ডান সাইডে আমরা দৌড়ছিলাম, আমাদের প্রথম পাকা এটা।
তো আমাদের হলো লাস্টের দিকে আর কি আমাদের পাক শেষ হয়েছে এবং আমরা সাফা মারওয়া এই লাস্ট পর্যায়ে আমরা ত্যাগ করব। তো এখান থেকে আর কি আমাদের শেষ হয়ে যাবে। তো আমরা এখান থেকে চলে যাব ডিরেক্টলি হলো বাইরের রাস্তায়। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং প্রবাসীদের জন্য দোয়া করবেন, কারণ প্রবাসীরা এত কষ্ট করে আপনাদের দেশে টাকা পাঠায় এবং আপনারা হয়তো জানেন না প্রবাসীরা কেমন করে থাকে। যাই হোক, সেটা না জানলেও চলবে। তো আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের শরীর যেন আল্লাহ ভালো রাখে এবং আপনাদের যারা দেশে আছে আমার পরিবার এবং আরও প্রবাসীদের পরিবার এবং তারা যেন সুখী থাকে এই কামনাই করি এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের হওয়ার শেষে এবং আমরা ওখান থেকে লাস্টে বেরোয় আমাদের দুই তিনজন সাথী আর কি ওরা হলো অন্য সাইডে চলে যায়, এই জন্য আর কি আমরা এখানে ওয়েট করি। তো ভাবলাম যে এখান বাইরে থেকে ভিডিও করি। তো আপনারা ক্যামেরায় দেখছেন, হয়তো ভিডিও দেখছেন যে ঘড়িওয়ালা যে বিল্ডিংটা দেখা যায়, Makkah যে ঘড়িটা, ওই ঘড়িটা আর কি, ওই বিল্ডিংটা, যে বিল্ডিংটা আমি দেখাচ্ছিলাম ওই বিল্ডিংটাই। তো চারিপাশে ভাবলাম যে একটু ভিডিও করি এবং তো দেখছেন এবং Makkah শরীফের অনেক কাজ চলছে, এই জন্য দেখছেন যে ওখানে হলো উপরে ক্রেন দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে হলো 30 সাল পর্যন্ত বাজেট, 30 সালের ভিতরে Makkah শরীফের আশপাশে যত কাজ আছে এগুলো আর কি কমপ্লিট করবে। যাই হোক, এখানে আমরা ওয়েট করতে করতে আর কি আমরা আমাদের সাথীদের পেয়ে যাই এবং আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা ভিলার উদ্দেশ্যে রওনা দিই এবং আমরা ভিলায় যাবো, সামনের দিক থেকে একটা ট্যাক্সি নেবো, নিয়ে চলে যাব। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আর আমার পেজটাকে সবাই ফলো করবেন এবং এমন ভিডিও পেতে সবাই আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।